হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। আর ভালো আছো কি না সেটা আমি জিজ্ঞেস করব না, কারণ এখনকার সবারকার মন মেজাজই খুব খারাপ আছে। দিনটি ছিল রাখি পূর্ণিমার দিন, আর আমি বেরিয়ে পড়েছিলাম রাখি পরানোর জন্য। বাট ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ ভিডিওটা শ্যুট করা ছিল ঠিকই, বাট এরকম একটা সিচুয়েশনের জন্য আমি আর ভিডিওটা এডিট করিনি।
আর মন মেজাজ তো এখন কারোরই ভালো নেই, আর থাকারও কথা নয়। আর ভালো থাকবোই বা কী করে? আমাদের মেয়েদের যেখানে যেই সমাজে সেফটি বলে জিনিসটাই নেই, সেখানে ভালো থাকাটা খুবই কঠিন।
এখন তো জীবনটা খেলনা হয়ে উঠেছে, জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেললেই হলো। আর যাকে ভরসা করে আমরা বাঁচার স্বপ্ন দেখি, তিনি এখন আমাদের জীবনের দাম বুঝিয়ে দিচ্ছে। তো ছোটো মুখে অনেক বড় বড় কথা বলে ফেলেছি। তো আজকে আমরা রাখি বাঁধতে বেরিয়েছি রাস্তায়, দেখতেই পাচ্ছ ভিডিওটা দেখে অবশ্য বুঝেও গিয়েছো, আমাকে আর নতুন করে কিছু বলতে হবে না। তো আমাদের এখানে একটা মন্দির আছে, আর সেই মন্দির থেকেই রাখি আর এক ডিবা চকলেট দেওয়া হয়েছিল। আর তাদের দাবি ছিল যে এরকম রাস্তায় বেরিয়ে সবাইকে রাখি বাঁধতে হবে। তো আমারও অনেক দিন থেকে ইচ্ছে ছিল, বাট হয়ে ওঠেনি। এই ভাইটাকে রাখি বাঁধলাম বলে দেখো ভাইটা পকেট থেকে আবার টাকা বের করছে। বললাম যে টাকা দিতে হবে না ভাই, তোরা কোথায় পাবি, সত্যি কথাই ওরা কোথায় পাবে বলো। তারপরেও বলছে দিদি ধরো না। তারপরে ভাবলাম যে না, ভালোবেসে যখন দিচ্ছে তখন আজকের দিন না করাটা উচিত হবে না। না, সত্যি কথা বলতে আজকের দিনে যতজনকে রাখি পরিয়েছিলাম ততজনেই মানে প্রায় টাকা দিয়েছিল। কেউ 20 টাকা, কেউ 10 টাকা, আবার কেউ 40 টাকা, কেউ 100 টাকা।
দুবার তিনবার বোন হয়ে যায়, দিদি হয়ে যায়, ভাই হয়ে যায়, সব হয়ে যায়।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল কি যে এই দাদা আর ভাই যখন ওইদিকে যায় তখন যাওয়ার সময় রাখি পরিয়েছিলাম, আবার যখন ব্যাকে আসে তখন আমরা অতটা দেখিনি, তো তখনও আমরা রাখি পরাতে গিয়েছিলাম। তাই বলছি যতবারই বেরোবো ততবারই কি রাখি পরাতে হবে।
হ্যাঁ।
তো আমাদের রাখি পরানো প্রায় শেষ। আর এরকমভাবে রাখি পরিয়ে আমার তো খুব ভালোই লাগলো, আর যাদেরকে পরিয়েছি তাদেরও খুব ভালো লেগেছে, তাই খুশি হয়ে কেউ কেউ টাকাও দিয়েছে। তো আজকের ব্লগ এই পর্যন্ত। তোমাদের এই ব্লগ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো চলো তোমাদের সাথে আমার আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।